কিভাবে অল্প পড়ে আমরা পরীক্ষায় ভালো করতে পারি? It's not like that যে ফাঁকিবাজি, but it's called simply hacks. আসলে যারা ভালো করে তারা কিভাবে করে? তারা কি সারাদিন বই নিয়ে পড়াশোনা করে, সারাদিন পড়ছে পড়ছে? I think এটা একদমই না। যারা ভালো করে তারা জাস্ট একটু ব্রেন খাটায়, একটু টেকনিক্স ফলো করে। সবাইকে স্বাগতম আমাদের এডু পরিবারে, আমি মুক্তি আছি তোমাদের সাথে। এসএসসি টোয়েন্টি সিক্স এর জন্য আমাদের ইম্পর্টেন্ট কি? আমরা জানি যে এসএসসি টোয়েন্টি সিক্স আমাদের প্রত্যেকটা বইয়ের জন্যই শর্ট সিলেবাস দেওয়া আছে, কারণ বিগত কিছু বছর আমাদের পড়াশোনা নিয়ে একটু ঝামেলা ছিল, আমাদের সিলেবাস বারবার চেঞ্জ হয়েছে, আমাদের বই চেঞ্জ হয়েছে। সেই দিক থেকে আমরা এখন জাস্ট বায়োলজির কিছু চ্যাপ্টার নিয়ে আলাপ আলোচনা করব। আজকে বায়োলজির প্রত্যেকটা চ্যাপ্টার শর্ট সিলেবাসকে বেস্ট করে আমরা টপিকগুলো সম্পর্কে হালকা করে জানবো এবং পড়বো। ওকে, প্রথমে যে চ্যাপ্টারটা আমাদের আসে সেটা কি? জীবন পাঠ। এখন জীবন পাঠ বলতে কি বোঝায় আমরা কি জানি আসলে বায়োলজিটা কি? খুব যদি সহজ করে খুব ছোট করে বলি তাহলে বায়োলজি বা জীবন পাঠের মধ্যে সম্পর্কটা কি? জীবন পাঠকে কি বলছে? Study of life. জীবন পাঠকে আমরা বলতে পারি কি? Study of life. আবার সেই জায়গা থেকে আমরা বায়োলজিকে যদি ভাঙতে যাই, আমরা কি জানি বায়োলজি? বায়োলজি জীববিজ্ঞান। বায়োলজির পার্ট কয়টা? দুইটা, একটা কি বায়োস, একটা লোগোস, যার অর্থ কি বায়ো আর লজি। তাহলে আমরা কি পেলাম? স্টাডি অফ লাইফ, জীবন পাঠ। আবার আমরা জীবন নিয়ে যখন স্টাডি করব সেটাকে বলছে কি? বায়োলজি। তার মানে এই যে চ্যাপ্টারটা, এটা পুরা বায়োলজিকে ফোকাস করেছে। এখন আমাদের কোশ্চেন আসছে যে ম্যাম আমাদের যদি এসএসসি টোয়েন্টি সিক্সে বায়োলজি থেকে চ্যাপ্টার আছে টোটাল আটটা, আটটা কিন্তু কোশ্চেন হবে সাতটা, তাহলে কি আমরা কোনো চ্যাপ্টার স্কিপ করতে পারি? না, স্কিপ করা কখনোই বুদ্ধিমানের কাজ না। তবে আমরা যেটা করতে পারি, যেটা বেশি ইম্পর্টেন্ট সেখানে জাস্ট একটু ফোকাসটা বেশি রাখতে পারি। যেমন এই চ্যাপ্টার থেকে ধরলাম আমরা কোনো কোশ্চেন আসলো না, সিকিউ আসলো না, কিন্তু আমাদের যেটা ফোকাস সেটা এমসিকিউ। এমসিকিউ তো আসতেই পারে, এমসিকিউ আসবেই, আসতে পারে না শুধু আসবেই। এখন আমরা যে টপিকগুলো পড়বো, প্রথম কাজ হচ্ছে সেটা খুব বুঝে শুনে পড়বো, মুখস্থ করব না। আমরা টপিকটা কি করবি, আমরা হচ্ছে সেটা খুব বুঝে পড়বো, যেন সেখান থেকে যে জায়গা থেকে যে কোনো কোশ্চেন আসে আমরা খুব ভালো মতো সেটা পারি। যদি বায়োলজি বা জীবন পাঠ নিয়ে আমরা প্রথমে বলতে চাই তাহলে আমাদের কি আসে বলতো? প্রথমে আসে জীবের বৈশিষ্ট্য।
আমরা জানি কি জীবের বৈশিষ্ট্য কয়টি? জীবের বৈশিষ্ট্য সাতটি। আমরা অনেক স্টুডেন্টস আছি যারা এটা মুখস্থ করতে পারি না, আমরা বুঝি না যে আসলে মানে যে বৈশিষ্ট্যগুলো সেটা কিভাবে মুখস্থ করব বা পরীক্ষার হলে কিভাবে এটা সুন্দর মতো সাজিয়ে লিখবো, বা পরীক্ষার হলে আমরা অনেক প্রেসারে থাকি, আমাদের অনেক স্ট্রেস থাকে বেসিক্যালি, তখন কি হয় আমরা জানা জিনিস ভুলে যাই। এই জন্য আমাদের যেটা দরকার সেটা অ্যানালাইটিক্যাল স্টাডি। ধরো জীবনের সাতটা বৈশিষ্ট্যটা আমরা কি করে মনে রাখতে পারি? If I am a man or human being, তখন আমার যেটা চিন্তা যে আমরা হিউম্যান বিইং হিসেবে কি কি করছি। প্রথমে ধরো কি করি আমরা, আমরা মুভ করতে পারি, মানে মুভমেন্ট, চলাফেরা করতে পারি। আবার কি করতে পারি আমরা, আমাদের শরীরে এনার্জি উৎপাদন হয়, কি হচ্ছে এনার্জি প্রোডাকশন, শক্তি উৎপাদন হচ্ছে। আবার কি হয় আমাদের, আমাদের কিছু আঘাত করলে আমরা কষ্ট পাই, মানে আমরা সেন্সিটিভ যেটাকে বলে। আবার আছে কি নিউট্রিশন, মানে আমাদের শক্তি বা পুষ্টির প্রয়োজন হচ্ছে। কি আছে আমাদের রিপ্রোডাকশন, মানে কি আমাদের প্রজনন হচ্ছে। আবার হচ্ছে কি গ্রোথ, আমরা যে একটা ছোট থেকে আস্তে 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 বড় হচ্ছি, লাইক ছোট্ট একটা গাছ, এই যে ধরো দুইটা কুড়ি আর একটা গাছ, এটা কিন্তু আস্তে আস্তে কি হয় একটা বৃহৎ আকারে গাছ হচ্ছে, বৃদ্ধি হচ্ছে, মুভমেন্ট হচ্ছে, আমি যেটা বললাম। এখন আমরা জানবো যে বায়োলজির যে বৈশিষ্ট্যগুলো আমাদের বইয়ে সেটাকে কি বলেছে, এটা আমাদের লাইফ স্টাইল থেকে আমরা জানতে পারি। তাহলে আমরা সরাসরি চলে যাই। এই দেখো আমাদের কি বলছে যে সাতটি বৈশিষ্ট্য কি কি, কোষ, মানে আমাদের শরীরে অসংখ্য কোষ দিয়ে গঠিত, এই কোষ কিন্তু আলাদা একটা চ্যাপ্টার। আবার কি বলছে পুনরুৎপাদন, মানে প্রজনন, আমাদের বৃদ্ধি হচ্ছে, আগের যে জেনারেশন ছিল সেখান থেকে নতুন জেনারেশন, বাবা থেকে সন্তান, মা থেকে সন্তান, সেটা। উত্তেজনায় সাড়া দেওয়া, সেন্সিটিভ, আমাদের রাগ হচ্ছে আমরা রাগ করি, উম কথা বলবো না, ক্ষুধা লাগতেছে খাচ্ছি। আবার কি যখন মজার কিছু হচ্ছে আমরা হাসছি, এই সবগুলাই কিন্তু উত্তেজনায় সাড়া, বৃদ্ধি, ছোট থেকে আস্তে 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 অনেক বড় হচ্ছি, এটা হচ্ছে বৃদ্ধি। উৎপাদন বিনিময় বা উৎপাদন শক্তি, আমরা জানি আমাদের শরীরে এনার্জি প্রয়োজন হয়, মানে এনার্জি যেটা একটা ছোট জায়গা থেকে এনার্জিটা আমাদের পুরো শরীরে সাপ্লাই হয়ে যায় এবং সেখান থেকে আমরা সব কাজ করার যে শক্তিটা পাচ্ছি সেটাকে কি বলছে উৎপাদন শক্তি। যেমন আমরা কি জানি, আমরা জানি আমাদের শরীরে মাইটোকন্ড্রিয়া আছে, যেখান থেকে একটা আমাদের শরীরে শক্তি পাচ্ছি, সেটাকে কি এটিপি বলছে। একদম লাস্ট কি বলছে পরিবেশের সাথে সামঞ্জস্য। মানুষের বা পৃথিবীতে যত জীব আছে তার সব থেকে বড় গুণ কি জানো? সব থেকে বড় গুণ হচ্ছে অ্যাডাপ্টেশন। আমরা একটু শব্দটাকে দেখি, অ্যাডাপ্টেশন, এটাকে কি বলে? এটাকে কপপ বলতে পারে, মানে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়া। দশ হাজার বছর আগে মানুষ ছিল, এখনো মানুষ আছে। দশ হাজার বছর আগে কিন্তু পরিবেশটা এরকম ছিল না, কখনো অনেক শীত, কখনো অনেক বন্যা, কখনো অনেক বেশি গরম, কিন্তু মানুষ কি করছে, মানুষ সব জায়গার সাথে মিলে চলছে।
যাই হয়ে যাক না কেন তার সাথে যে মিলে চলা সেটাকে বলছে অ্যাডাপ্টেশন। এটা শুধু not only human being but also all kinds of যে প্রাণী বলো, উদ্ভিদ বলো, সবাই কিন্তু এই অ্যাডাপ্টেশনটা মেনে চলে বা অ্যাডাপ্টেশনটা করতে চায়। যখন সেটা পারে না তখন সেটা বিলুপ্ত হয়ে যায়। আমরা যদি কোনো বিলুপ্তকৃত প্রাণীর নাম দেখতে যাই আমরা কি দেখবো? ডাইনোসর। এখন সেটা নেই, কারণ কি? কারণ এই যে পরিবেশের সাথে সে সামঞ্জস্য করতে পারে নাই। Okay, this is very easy process. আমরা জাস্ট এগুলোকে একটু মাথায় রাখবো, একটু টেকনিক্যালি চিন্তা করবো, then it will be very easy. এখন আমি বলছি সিকিউ এবং এমসিকিউ এর জন্য এই চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্টেন্ট টপিক is জীব ও অজীবের পার্থক্য। এটা আমাদের জন্য কি খুব ইম্পর্টেন্ট, কি জীব এবং অজীবের মধ্যে পার্থক্য, এটা সিকিউ এবং এমসিকিউ খুব ইম্পর্টেন্ট। এটা আমরা কোথায় পড়বো তাহলে? এখন কি বলে দিব? না, আমরা এটা এখন বলবো না, আমরা এটা করব আমাদের S S C twenty six special batch, এখানে আলোচনা করা হবে ইন ডিটেলস। তো তুমি যদি এটা সম্পর্কে জানতে চাও, বুঝতে চাও, তাহলে অবশ্যই জয়েন হয়ে যাও আমাদের S S C twenty six special ব্যাচে। এবং দেখো আমি বলেছি এমসিকিউ ফোকাস কোথায়? বিপাক প্রক্রিয়ায় কোন জীবের বৈশিষ্ট্য অংশ। আমাদের প্রত্যেকটা কোশ্চেন ভালো মতো বুঝতে হলে, জানতে হলে অবশ্যই জয়েন করতে হবে আমাদের S S C twenty six special batch. এরপরে আমাদের চ্যাপ্টারটা আছে কোষ ও টিস্যু। আমাদের নেক্সট চ্যাপ্টারটা কি? কোষ ও টিস্যু। আমরা যখন বলেছি জীবন পাঠে জীবের বৈশিষ্ট্য সাতটির মধ্যে প্রথমটাই ছিল কি কোষ। এখন আমরা জানি কি কোষ কি। প্রত্যেকটা জীবের কার্যতত্ত্ব এবং শরীরতত্ত্বের একক হচ্ছে কোষ। এখন এই কোষটা নিয়ে আমাদের অনেক পড়া আছে, কোষ বিভাজন, কোষের প্রকার, কোষ থেকে টিস্যু, টিস্যুর মধ্যে প্রকারভেদ, সবকিছু। এখন তাই বলে কি পুরো চ্যাপ্টারটা আমরা অনেক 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 বেশি পড়বো? যদি আমরা বায়োলজি সারাদিন পড়ি, আমাদের অন্যান্য তো মানে যে সাবজেক্টগুলো আছে সেগুলো ফোকাস করতে পারবো না। এই জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কম পড়ে ভালো মার্কস পাওয়া। এটাকে কি বলে? Smart work. আমরা কি স্মার্ট ওয়ার্ক সম্পর্কে জানি? স্মার্ট ওয়ার্ক কাকে বলে? স্মার্ট, আমার লাইফে সব থেকে পছন্দের যে টিচার উনি হচ্ছে ডক্টর হামিদুল হক। উনি আমার ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট ডিন ছিলেন, ডিপার্টমেন্ট হেড ছিলেন এবং আমার থিসিসের সুপারভাইজার ছিলেন। উনি সবসময় একটা কথা বলতেন, কথাটা খুবই ছোট কিন্তু কথাটা এত পাওয়ারফুল যে ইফেক্টিভ মাইনরিটি, ইফেক্টিভ মাইনরিটি মানে অল্প কিছু দিয়ে সব থেকে ভালোটা পাওয়া। আমরা যখন পড়বো আমাদের এই থিওরিটা ফলো রাখা উচিত, অল্প পড়বো কিন্তু সব থেকে ভালোটা আমরাই করব। এর জন্য আমরা যখন কোষ ও টিস্যু পড়বো আমাদের ফার্স্ট ফোকাস থাকবে কোথায়? কোষ কাকে বলে এবং কোষ কোথায় কোথায় থাকে। প্রথমত কোষ, এই যে বললাম জীবতত্ত্ব ও শরীরতত্ত্বের একক। কোষ কোথায় থাকবে? জীব দেহে এবং প্রাণী দেহে, প্রাণী দেহে, উদ্ভিদ দেহে। তাহলে এবং এই কোষের মধ্যে কি কি অঙ্গাণু আছে?
এক্সামে মাস্ট এই কোশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, এবং সেটা কি আসবে? চিত্র সহ। Biology তে সব থেকে বেশি এবং ভালো মার্কস পাওয়ার ফার্স্ট অ্যান্ড প্রাইম যে সেক্টরটা বা ফ্যাক্টটা, সেটা হচ্ছে চিত্র। একটা স্টুডেন্ট অনেক লিখেছে, তার হাতের লেখা খুব সুন্দর, সে খাতা ভর্তি করে লিখেছে, বাট একটা স্টুডেন্ট কম লিখেছে কিন্তু সে চিত্র অ্যাড করেছে। Biology তে he or she will be the great, এবং এক্সামে তার মার্কসটা সব থেকে বেশি থাকবে। আমরা খারাপ আঁকাই কিন্তু চিত্রটা ড্র করা শিখতে হবে, মাস্টটা শিখতে হবে যদি তুমি Biology তে ভালো করতে চাও। তাহলে কি আমি যেটা বললাম, প্রাণী ও উদ্ভিদের কোষের যে অঙ্গাণুগুলা সেগুলো আমাদের চিনতে হবে, জানতে হবে, প্লাস চিত্র সহ আঁকানো শিখতে হবে। আমরা কি জানি নিউক্লিয়াস, মানে most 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 important factor কি নিউক্লিয়াস। যেই স্টুডেন্ট নিউক্লিয়াস না পড়ে পরীক্ষায় যাবে তার জীবন শেষ, মানে বায়োলজি তাকে জাস্ট ধ্বংস করে দিবে। তাহলে কি করতে হবে? নিউক্লিয়াস, নিউক্লিয়াস সম্পর্কে যত পড়া, নিউক্লিয়াস কাকে বলে, নিউক্লিয়াসের মধ্যে কি কি অঙ্গাণু আছে, নিউক্লিওলাস কি, ক্রোমাটিন তন্তু কি, নিউক্লিয় ছিদ্র কি, সবকিছু জানতে হবে। এরপরে কি জানতে হবে? কোষ টিস্যুর পার্থক্য, মানে কোষ এবং টিস্যুর মধ্যে পার্থক্য কি কি? অনেকগুলা কোষ যখন একই কাজ করবে বা তাদের উৎপত্তি স্থল এক বা ভিন্ন হোক, তাদের কি বলছে? টিস্যু বলছে। তাহলে কি জানতে হবে আমাদের? প্রথমত কোষ জানতে হবে, টিস্যু জানতে হবে, কোষের প্রকারভেদ, টিস্যুর প্রকারভেদ। এইখানে যে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা জানা দরকার ফর এভরি স্টুডেন্টস, সেটা হচ্ছে উদ্ভিদ টিস্যুর মেরিস্টেম, স্থায়ী টিস্যু এবং অস্থায়ী টিস্যু। এই জিনিসটা জানা ইম্পর্টেন্ট। তার মধ্যে সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট কি? প্যারেনকাইমা এবং কোলেনকাইমা। অবশ্যই অবশ্যই চিত্র সহ। ডিটেলসে জানতে হলে অবশ্যই জয়েন করতে হবে আমাদের S S C twenty six special batch. এই যে এখানে একটা চিত্র দেওয়া আছে যেটা কি নিউক্লিয়াস, এটা কি নিউক্লিয়াস, নিউক্লিয়াস। এটা কিন্তু উদ্ভিদ দেহ প্রাণী দেহ দুই দেহে কি নিউক্লিয়াসটা থাকে। উদ্ভিদ দেহ বলো প্রাণী দেহ বলো, নিউক্লিয়াসের যে গঠন সেটা দুই জায়গায় সমান। নিউক্লিয়াস না পড়ে পরীক্ষায় যাওয়া যাবে না, এটা বোকামি হবে। এই যে পরবর্তী চ্যাপ্টারটা আমাদের কি ছিল? কোষ বিভাজন, মানে জীবের বৈশিষ্ট্য প্রথমটা কি ছিল? কোষ। কোষ নিয়ে অলরেডি দুটো চ্যাপ্টার চলে গেল, একটা কোষ ও টিস্যু, আবার এসেছে কোষের বিভাজন। এবার বুঝতে পারছো কোষ কতটা ইম্পর্টেন্ট। কোষকে আমরা কোথাও বাদ দিতে পারবো না। এখন আমরা জানবো কোষ কত প্রকার, কোষের বিভাজন কত প্রকার। কোষের বিভাজন যখন আমরা জানতে যাব আমাদের দুইটা জিনিস আসবেই, মাইটোসিস, মিওসিস। এখন মাইটোসিস কি, মিওসিস কি? মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে, মিওসিস কোষ বিভাজন কোথায় ঘটে, কত প্রকার, কয়টা ধাপে হয়, স্টেপগুলো মনে রাখতে হবে, চিত্রগুলো আঁকানো শিখতে হবে। বায়োলজি মানেই চিত্র, অনেক বেশি বেশি চিত্র, অনেক বেশি বেশি প্র্যাকটিস।
তাহলে কি করবো আমরা? আমরা মাইটোসিস সম্পর্কে জানবো, মিওসিস সম্পর্কে জানবো, তার স্টেপগুলো জানবো, কোথায় ঘটে সেটা জানবো, এবং এই যে কম্প্যারিজন যে টেবিলটা মাইটোসিসের সাথে মিওসিসের পার্থক্য, সেটা ভাই মনে রাখতে হবে, খাতায় লিখতে জানতে হবে, কোর পয়েন্টগুলো লিখতে হবে। হাবি জাবি লিখে লাভ নাই, পরীক্ষায় অল্প লিখো, কম জিনিস লিখো, কিন্তু যেটা সব থেকে appropriate, effective work, effective minority, সেটা ফলো করো। দেখো ধাপ সংখ্যা, গঠনগত পরিবর্তন, উৎপাদনের কোষ সংখ্যা। ওকে, এখন যেটা দরকার মিওসিস টু এন ধাপ থেকে এন এ রূপান্তর যে স্টেপটা, ক্ষয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। কত নাম্বার? খ। স্কিপ করতে পারবো? পারবো না। পরে কি দেখছে? মোস্ট এক্সপেক্টেড পরীক্ষার জন্য মিওসিসের ধাপ ব্যাখ্যা করো এবং এর গুরুত্ব লিখো। এমসিকিউ কে বলে মিওসিস কোথায় ঘটে। তুমি যখন সিকিউ এর জন্য কোনো কিছু পড়বে মাস্ট বি সেটা এমসিকিউ হয়ে যাবে যদি তুমি পড়াটা অ্যানালিটিক্যাল পড়ো, সুন্দর করে পড়ো। এখানে ধরো একটা ছোট্ট ট্রিক্স কি, এম শুধু কি মাইটোসিস, যেটা কি করে মেনটেন করে, কি মেনটেন করে? কোষটা একই রকম হবে সেটা মেনটেন করে, আগে যা ছিল পরবর্তী কোষ সেম হবে, mother cell daughter cell same হবে। মিওসিস এমই সেটা কি মেনটেন করে? নতুন সৃষ্টি, আগে যা ছিল তার থেকে নতুন কিছু আসবে, একটু পরিবর্তন হবে। এই জিনিসগুলা ছোট করে মনে রাখতে হবে, সহজে মনে রাখতে হবে। এখন দেখি কি জীবনী শক্তি, আমরা পড়েছিলাম না যে জীবন পাঠে জীবের সাতটা বৈশিষ্ট্যের মধ্যে একটা কি ছিল? শক্তি উৎপাদন। এটাকে কি বলছি? জীবনী শক্তি, মানে বায়ো এনার্জি। এখন দেখো বায়ো এনার্জি, এনার্জিটা আসে কোথায় থেকে সেটা আগে জানতে হবে। বায়ো এনার্জি যেটা বলছি, এনার্জিটা কোথায় না কোথা থেকে আসে। আমরা কি জানি শক্তির সব থেকে বড় উৎস সূর্য, কিন্তু সরাসরি সূর্য দিয়ে কি আমরা আমাদের জীবনটা পার করে দিতে পারি? আসলে পারি না। আমাদের কি দরকার হয়? সেই সূর্য শক্তিটাকে কোনো একটা প্রসেসে অন্য কোনো শক্তি, তাপ শক্তি বলো, আলোক শক্তি বলো, সেই প্রসেসে নিয়ে আসা। এটার কাজ কে করে? এটার কাজ করে ভাই আমি সহজ কথা যেটা বলি সেটা হচ্ছে গাছ বা বৃক্ষ। আমরা মানুষ কিছুই না উইদাউট ট্রি। তাহলে এই যে জীবনী শক্তিটা আসবে কোথায় থেকে? সূর্যের আলো থেকে। একটা গাছ যখন এই যে একটা কঠিন শব্দ, মানে বিরাট কঠিন, পৃথিবী যেটা ছাড়া অচল, সালোক সংশ্লেষণ, কি এটাকে ফটোসিনথেসিস। তুমি যদি আমাকে বলো ম্যাম এই চ্যাপ্টার থেকে কি পড়বো, আমি বললাম তুমি যদি কিছু না পড়তে পারো অন্তত সালোক সংশ্লেষণটা পড়ো, এর ভেতরে কি কি আছে, কেন হচ্ছে, কি প্রক্রিয়ায় হচ্ছে, জাস্ট এটা পড়ো। পরীক্ষায় একটা কোশ্চেন যদি তুমি কমন পাও সেটা হবে সালোক সংশ্লেষণ। কিন্তু সালোক সংশ্লেষণের ভেতর থেকে কি আসবে সেটা তো জানতে হবে। তাহলে কি বলছে সালোক সংশ্লেষণ যে প্রক্রিয়াটা, এটা আবার দুই প্রকার, একটা কি আলোক নির্ভর, একটা নিরপেক্ষ। একটা আলোর উপস্থিতি হচ্ছে, একটা আলো ছাড়া হচ্ছে, একটা আলো সহ হচ্ছে। এটাই আমরা শিখবো আমাদের ডিটেলস ক্লাসে, ওকে? এবং এই প্রক্রিয়াটা উৎপাদন কি হচ্ছে যেটা আমাদের দরকার, glucose C six H twelve O six, এবং যেটা দরকার সেটা কি অক্সিজেন।
আমরা যেটা নিচ্ছি, বেঁচে থাকার আমাদের সব থেকে বড় কি থিংস, ম্যাটার, এলিমেন্ট। আমাদের সোনা গয়না দরকার নাই, অক্সিজেনই দরকার। কিন্তু এখন কি বলছে, সালোক সংশ্লেষণ যে প্রক্রিয়ায় খাদ্য তৈরি হচ্ছে, কিন্তু খাদ্য তৈরি হইলেই তো হবে না, এই খাদ্যটা থেকে আমাদের পরবর্তী কাজ করার জন্য যে এনার্জিটা দরকার, পরবর্তী কাজ করার জন্য আমাদের যে মুভমেন্টটা দরকার, এই সবকিছু যে সামলায়, যে করে, সেটা কে করে? সেই করে এই বড় ভাই। আমরা বলি না যে ভালো কিছু করে তাকে কি বলি? বস বলি। এটাই হচ্ছে তাহলে সেই বস। এই যে এই বস, এই বস ছাড়া কি হতো? এই বস ছাড়া আমরা শ্বাস নিতেই পারতাম না, এই জন্য এটাকে বস বললাম, he is the boss. এবং এই যে প্রক্রিয়াটা, এটাও কিন্তু দুইটা ধাপে হয়, একটা কি অবাত, একটা সবাত। যেটা অক্সিজেন সহ হয় সেটাকে বলছে সবাত, এবং যেটা অক্সিজেন ছাড়া হয় তো হচ্ছে সেটাকে কি বলছে? অবাত। এখন আমরা পরীক্ষার জন্য কি করব? পরীক্ষার জন্য আমাদের জানতে হবে what is শ্বসন, what is respiration. শ্বসনের ইংরেজি হচ্ছে রেসপিরেশন। এটা কত প্রকার, কোথায় হচ্ছে, এবং এই শোষণটা হওয়ার জন্য কি কি দরকার। এই যে বলছে শোষণের বাহ্যিক এবং অভ্যন্তরীণ প্রভাব, ইফেক্ট, ফ্যাক্টর গুলা কি কি, মাস্ট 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 ইম্পর্টেন্ট। আমি শুধু বলে যাচ্ছি ইম্পর্টেন্ট, তোমরা শুনে যাচ্ছ এটা না, আমি বলছি এটা খাতায় লিখতে হবে, এটার ভেতরে যা আছে সেটা নিজেকে বের করতে হবে। হেল্প যারা করবে সেটা হচ্ছে এই যে আমাদের মতো কিছু আছে পাবলিক বকবক করছি, তারা হেল্প করতে পারে, কিন্তু সেই হেল্পটার জন্য তোমাদের কোথায় আসতে হবে? আমাদের সাথে জয়েন করতে হবে। এই তো এবার চলে এসেছি জীবে প্রজনন। এতক্ষণ পড়লাম কোষ বিভাজন, শক্তি, এই হাবিজাবি সবকিছু মানে ঘটবে কোথায়, কেন করব। এই যে এই ফ্যাক্টরটা আমরা আগের যে জিনিসগুলো পড়লাম, এই প্রত্যেকটা জিনিস দরকার এই জায়গায়। জীবে প্রজনন, জীবে প্রজনন কেন দরকার? আমরা যা কিছুই করি না কেন সেটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য করি। কি করি? ভবিষ্যতে কিছু একটা হবে তার জন্য। এই জীবে প্রজননটা সেম তার জন্যই হচ্ছে। এখন যা আছে তার থেকে ভবিষ্যতে যেটা আসবে, ভবিষ্যতে আমরা যে নতুন কিছু নিয়ে আসব, সেটাই হচ্ছে জীবে প্রজননের উদ্দেশ্য। এখন জীবে প্রজননটা কিভাবে হয় বলতো? আমরা কি মানুষের ক্ষেত্রে কি জানি, একটা বাচ্চা হয়, বাচ্চাটা বড় হয়, আবার তার থেকে আরেকটা বাচ্চা হয়। কিন্তু আমরা যখন দেখি মানুষ বাদ দিয়ে বা প্রাণী বাদ দিয়ে অন্য কিছু, তখন সেটাতে কি আসে? সেটাতে চলে আসে বিভিন্ন অ্যানিমেলস, বিভিন্ন উদ্ভিদ এবং ছোট ছোট কিছু ভাইরাস, ব্যাকটেরিয়া। তাদের ক্ষেত্রেও কি সেম হয়? একটা বাচ্চা হচ্ছে, তার থেকে মানুষ হচ্ছে। দেখো মুরগি কি হয়, মুরগি তো ডিম দেয়, ডিম থেকে বাচ্চা হয়। আবার উদ্ভিদের কি হয়, একটা বীজ থাকে, বীজটা মাটিতে যখন রাখা হয় বা আমরা যখন সেটা বপন করি, সেখান থেকে নতুন একটা উদ্ভিদ হয়। আবার ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কি হয়, মানে এটা তো পুরা মানে একদম একটা থেকে লাফায় লাফায় দুইটা, দুইটা থেকে লাফায় লাফায় চারটা, মানে জাস্ট বিভাজন হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আমরা যদি ভেঙে যাই আমরা মরে যাব, কিন্তু ব্যাকটেরিয়া ভাইরাস কি জিনিস, ছোট্ট একটা জিনিস যেটা চোখেও দেখি না, they are very powerful, just ভাগ হয়ে কি হাজার হাজার হয়ে যাচ্ছে। তোমরা যখন মানে এই এইচএসসি লেভেলে উঠবে ইন্টার ফার্স্ট ইয়ারে, তখন তোমাদের Biology যে দ্বিতীয় পত্র বা প্রাণী বিজ্ঞান, সেখানে হাইড্রা নিয়ে একটা চ্যাপ্টার আছে, বুঝছো? মানে ওর একটা ব্যাপার আছে যে ও ভাঙলেই দুইটা হয়ে যায়, ও যখন মানে ওকে যদি কেউ মানে মেরে ফেলে, জন্য ছিঁড়ে ফেলে, তাহলে সে দুইটা হয়ে জন্মাবে। কি জিনিস! ঠিক এই ব্যাকটেরিয়ার প্রজননটা সিস্টেমই কি কি সেম, ওকে যদি ভাঙা হয় ও দুইটা হয়ে যাবে, আবার ভাঙা হলে চারটা হয়ে যাবে। এটাই কি, এটাই ব্যাকটেরিয়ার প্রজনন সিস্টেম। এখন আমাদের যেটা দরকার পরীক্ষার জন্য, অযৌন প্রজনন জানা উচিত। এটা হচ্ছে ব্যাকটেরিয়া পারপাস বা উদ্ভিদের, আমরা জানি কি কিছু কিছু গাছ আছে যাদের পাতা থেকে নতুন উদ্ভিদ আসে, এই জিনিসগুলো জানার জন্য। আবার দেখো মানব প্রজননের কি, মানব প্রজননটা খুব ইম্পর্টেন্ট এবং সেটা অবশ্যই কি চিত্রসহ। আমি যেগুলো চিত্রসহ লিখেছি তার মানে সেগুলো চিত্র আসবেই, পরীক্ষা যদি নাও আসে যে চিত্র লিখো, তুমি নিজ দায়িত্বটা লিখে আসবে, এটা তোমার দায়িত্ব, কারণ কি ভালো মার্কস পেতে হবে। আর টিচার যদি দেখে, বিশেষ করে আমার মতো টিচার যদি হয়, তো চিত্র দেখে ফিদা আবেগী হয়ে যাবে। আচ্ছা, এবং মানব প্রজনন যখন আমরা দেখব, মানব প্রজননের যে পার্ট গুলো আছে, ডিম্বাণু বলো, শুক্রাণু বলো, গর্ভধারণ প্রক্রিয়া, সবগুলো পড়তে হবে। সিকিউর জন্য কি গুরুত্বপূর্ণ কি প্রজননের ধরন। প্রজননের ধরন কয় প্রকার? প্রজননের ধরন প্রধানত দুই প্রকার, একটা অযৌন একটা যৌন, এটা ডিটেলসে পড়তে হবে। এমসিকিউর জন্য কি ইম্পর্টেন্ট? ডিম্বাণু থেকে, ডিম্বাণু কোন গ্রন্থি থেকে নির্গত হয়, এই যে একটা এমসিকিউ, এটা যদি আমরা সিকিউর জন্য ভালো মতো না পারি এমসিকিউটা পারবো না। এবং আমাদের আরেকটা চ্যাপ্টার কি, জীবের বংশগতি। দেখো প্রথমে কোষ বিভাজন পড়লাম, মানুষের জনন প্রক্রিয়া পড়লাম, এবং এখন পড়ছে কি জীবের বংশগতি। খুব মজার কথা হচ্ছে জীবের বংশগতিটা কেন দেখব? আমেরিকার মানুষ একরকম খুব ফর্সা, এশিয়ার মানুষ কি কালো, আমার ব্রাউন কালার। আফ্রিকা যদি দেখি, আরে বাবারে, অন্ধকারে তাদের চেনা যায় না। এই জিনিসগুলো আসলে কেন ডিফারেন্স, কেন তারা একরকম আমরা একরকম, এই জিনিসগুলো জানার জন্যই আমাদের কিন্তু জীবের বংশগতিটা পড়া ইম্পর্টেন্ট। আসলে পড়াশোনা আমরা করি পরীক্ষায় ভালো করার জন্য, কিন্তু এই পড়াশোনাটা আমাদের রিয়েল লাইফে কিন্তু অনেক কিছু শেখায়, অনেক কিছু জানায়। এখন দেখো কি বলেছে, এই যে জীবের বংশগতি যখন আমরা পড়বো, এক বড় ভাই আছে, উনি এই ভদ্রলোকটা কি করছে, উনি জীবের বংশগতির উপরে একদম স্টাডি করে করে শেষ করে দিয়েছে। এই যে যার নাম কি মেন্ডেল, ওটা একটা মজার কথা বলছে, বংশগতি মানে হলো ম্যাজিক্যাল অনুপাত। এই যে ম্যাজিক্যাল অনুপাত, এটা যদি শিখতে যাই কি বলে, one is to two is to one, four is to one. এই যে থিওরিগুলো পরীক্ষায় জাস্ট এই জিনিসগুলো দিয়ে দিবে। আর আমাদের মতো যারা আছে খাটতে পারে তাদের লিখে আসতে হবে। কিন্তু তুমি যদি এটা না পড়ো, এটা না জানো, অল্প পড়ে যদি ভালো কিছু করতে চাও, এটা ইম্পর্টেন্ট, পড়তে হবে। এমসিকিউ বলো, সিকিউ বলো। এই যে দেখো এই যে দেখো অনুপাতগুলো দেখো, কিন্তু এই জায়গাতে ভালোভাবে পড়ার জন্য আমাদের এই যে হেটারোজাইগাসটা ইম্পর্টেন্ট, মেন্ডেলের সূত্রটা ইম্পর্টেন্ট। এরপরে আরো কিছু ইম্পর্টেন্ট জিনিস এই অধ্যায়ে আছে, সেটা হচ্ছে কি এই যে ডিএনএ, আরএনএ, প্রোটিন, খ বা গয়ে আসবেই। কয়ে আসতে পারে কি ডিএনএ কাকে বলে, কিন্তু খ খ বা গয়ে আসে কি ডিএনএ এর চিত্র বলো, ডিএনএ কোথায় পাওয়া যায় বলো, এটার প্রকার বলো, বলো এটার হচ্ছে ডিএনএ আরএনএ পার্থক্য বলো, প্রোটিনের সাথে যে মানে সম্পর্ক কি সেটা বলো, বা তোমার যুক্তি দিয়েও ব্যাখ্যা করতে বলতে পারে। আমরা জানি জিন কি কি, সহজ কথায় বলি তো আমার বাবার কালো চুল ছিল, আমার কালো চুল, আমার বাবার হাইট এমন ছিল, আমার হাইট এমন, এই যে জিনিসগুলা আগে যা ছিল তার যে একটা পরিক্রমা, এই যে ব্যাপারটাই সেটা কে করে? এই জিন করে। কিন্তু এভাবে পড়লে তো হবে না, মুখে মুখে বলা যায়, ডিটেলসে পড়তে হবে। এবার দেখো কি মিউটেশন, বংশগতি, রোগ। আমরা অনেক রোগ জানি যেটা বাবা মার থাকে সেটা সন্তানদের হওয়ার পসিবিলিটি থাকে, এরকম কিছু রোগ ডায়াবেটিস আমরা দেখি মানে বাবা মার থাকলে বংশ মানে বাচ্চা কাচ্চার হয়। তারপরে কি অ্যাজমা, এই রোগগুলো সম্পর্কে আমাদের জানতে হবে এবং জানার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে চ্যাপ্টারটা ভালো মতো পড়া এবং পরীক্ষায় লিখতে হবে। এখানে ছোট করে দেখো আমি দিয়েছি ডিএনএ আরএনএ পার্থক্য, খুবই ছোট, জাস্ট তোমাদের কি বোঝানোর জন্য যে আসলে ভাই কঠিন কিছু না, খুবই সহজ জিনিস, জাস্ট পড়তে হবে। ডিএনএ কি করে? জিনগত তথ্য রাখে, যা ছিল পরবর্তী তথ্যগুলো রাখে কে? ডিএনএ। আরএনএ কি করে? ডিএনএ কপি তৈরি করে। অনেক প্রাণীতে কি থাকে? ডিএনএ থাকে না, কিন্তু আরএনএ থাকে। আবার দেখো প্রোটিন কি করে? বৈশিষ্ট্য তৈরি করে। বাবা মার যা ছিল আমার তাই থাকবে, কিছুটা মিল থাকবে, এই যে বৈশিষ্ট্য কে করে? প্রোটিন করে। কিন্তু সিকিউ খগের জন্য এটা ভালো মতো পড়াটা ইম্পর্টেন্ট। এবং এই তো আমরা চলে এসেছি আমাদের লাস্ট চ্যাপ্টার, জীবের পরিবেশ। এতক্ষণ যা যা পড়ছি সবকিছু মিলাই হচ্ছে কি এই চ্যাপ্টারটা এ টু জেড। উদ্ভিদের জন্ম, প্রাণীর জন্ম, উদ্ভিদ কোথায় থাকে, কি করে, আশেপাশে মানুষের সাথে সম্পর্ক কি, বাতাসের সাথে মানুষের সম্পর্ক, বাতাসের সাথে উদ্ভিদের সম্পর্ক, আলোর সাথে উদ্ভিদের সম্পর্ক, এই সবকিছু যে যেটা হচ্ছে এটাই হচ্ছে কি জীবের পরিবেশ। এখানে দুইটা ফ্যাক্টর আছে, what is জীব, what is পরিবেশ। জীব বায়ো, পরিবেশ কি এনভায়রনমেন্ট। মানে এনভায়রনমেন্টের সাথে প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা উদ্ভিদের যে সম্পর্ক সেটাই হচ্ছে জীবের পরিবেশ। এবং এটা যেটা স্টাডি করে এটাকে কি বলে? ইকোলজি। জীবের পরিবেশ নিয়ে যারা স্টাডি করে সেটাকে কি বলে? ইকোলজি। এবং যে জায়গাটাতে এই ইকোলজিটা হচ্ছে সেটা কি ইকোসিস্টেম। আমাদের মূল থিমটা ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র। এখন দেখো এই চ্যাপ্টারটার জন্য আমাদের ইম্পর্টেন্ট টপিক কি কি? খাদ্য শৃঙ্খল ও খাদ্য জল। আমরা যে এত কিছু করছি সবকিছু কি কিসের জন্য? খাদ্যের জন্য। ফটোসিনথেসিস প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য তৈরি করছে, সেই খাদ্যটা শ্বসন প্রক্রিয়ায় আমরা মানুষ পাচ্ছি, সেখান থেকে আবার মানুষ যখন মারা যাচ্ছে সেটা কে পাচ্ছে? Micro organism. এটার থেকে কি হচ্ছে, একটা প্রাণী থেকে এ ধরো এ থেকে বি, বি থেকে সি, জাস্ট একটা সার্কেল আকারে ঘুরতেই আছে। এই যে সুন্দর একটা চিত্র দেওয়া আছে। আমরা যদি এটাকে পয়েন্ট ওয়ান ধরি, দেখো এটা থেকে ঘাস ফড়িং, ঘাস ফড়িং থেকে ব্যাঙ, ব্যাঙ থেকে সাপ, সাপ থেকে এটা কি পেঁচা, পেঁচা থেকে দেখো কি মাইক্রো অর্গানিজম বা মাশরুম, আবার উদ্ভিদ, একটা সার্কেল। মানে এটা কন্টিনিউয়াসলি চলতেই থাকে, এটা একটা পুরো একটা ন্যাচারাল ওয়ে। এই যে জিনিসটা, এটাকে স্টাডি করা, এটাকে পড়াটাই হচ্ছে কি জীবের পরিবেশ। ওকে, একটা মাশরুম একটা জায়গায় হয়ে আছে, এটাও একটা জীবের পরিবেশ। এই যে একটা পিচ্চি ছেলে ফিশিং করছে, এটাও একটা জীবের পরিবেশ। আবার এই যে পুরোটা পার্ট, এটাও জীবের পরিবেশ। এখান থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসেই, এমসিকিউ বলো সিকিউ বলো, মানে স্কিপ করার কোনো জায়গা নাই। কিন্তু ইম্পর্টেন্ট কি, খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল, উৎপাদক, ভোক্তা, বিয়োজক, এটা ইম্পর্টেন্ট। দূষণের কারণ ও প্রতিকার, খুবই সহজ একটা কোশ্চেন, খুবই সুন্দর একটা কোশ্চেন, কিন্তু পরীক্ষায় আসে। পরীক্ষায় লিখতে হলে বইয়ের ভাষায় পড়তে হবে, বইয়ের ভাষায় লিখতে না পারলে মার্কস নাই, উল্টা পাল্টা লিখলে তো মার্কস নাই। আর প্রত্যেকটা টিচারই পছন্দ করে বইয়ের ভাষায় লেখা। এখন দেখো এমসিকিউর জন্য কি ইম্পর্টেন্ট বলছে, মাটিতে জীবাণু কে ভেঙে দেয়। এখন যদি আমরা এই জিনিসটা না পড়ি, না জানি, তাহলে কি পারবো? পারবো না। সিকিউ বলছে কি, খাদ্য জালের চিত্র অঙ্কন করো। এই যে চিত্রটা, এটা তোমাকে আঁকাইতে হবে, এটা আঁকাইতে পারতে হবে। এভাবে না হোক একটু সহজ করে, সহজটা শেখাবে কে? এই যে আমরা। এখন এই পুরা জিনিসটা ডিটেলসে পড়ার জন্য, ভালো একটা প্রিপারেশনের জন্য অবশ্যই জয়েন করতে হবে আমাদের S S C twenty six special batch. Okay, আমি মুক্তি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম। ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে, বিশেষ করে আমাদের এসএসসি ছাব্বিশের স্পেশালের বায়োলজি ক্লাসে। ঠিক আছে, তো কোনো কোয়ারিজ, কোনো প্রবলেমের জন্য অবশ্যই ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইটে, এবং আমাদের কোনো প্রয়োজনে twenty four into seven contact করতে হবে আমাদের হটলাইন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।